আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা আজকের এই যে একটি স্টক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে স্টকটির এই মুহূর্তে আলোচনা করার প্রয়োজন রয়েছে সেজন্য আলোচনা করতে যাচ্ছি। দেখুন, একটি স্টকের আলোচনা যখন করি আর আপনারা ইদানিং আমাকে কিছু প্রশ্ন করেন যে আমি যে স্টকগুলো নিয়ে আলোচনা করি না, এটি যে পূর্বের কথাগুলো আমি বলতেছি, বেশ কয়েকদিন আগের কথা। আসলে আমি যে আলোচনাগুলো করি, যে স্টকগুলো নিয়ে আলোচনা করি, টিকসই এবং একটি লং টাইমের জন্য স্টক নিয়ে আলোচনা করি এবং এই স্টকগুলো তখন একটি অবস্থানে যায়। আর 2, 4, 5 দিনের মধ্যে যে আলোচনাগুলো করতেছি সেটি হলো আপনাদেরকে এই আলোচনাগুলো কেন করতেছি, যে স্টকগুলো এখন মুভমেন্টে যাবে এবং এখন মুভমেন্টে চলে যাওয়ার মতন অবস্থান তৈরি হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করতেছি। কারণ হলো আপনারা চান যে শর্ট টাইমের মধ্যে আপনারা প্রফিট নিতে, তো আমি সেজন্য শর্ট টাইমের মধ্যে যেমন প্রফিট নিতে পারেন সে স্টকগুলো নিয়ে আলোচনা করে থাকি এবং করতে এই মুহূর্তে আলোচনাগুলো করিতেছি। আর এই মুহূর্তে আপনারা চাহিদা হলো যে শর্ট টাইমের মধ্যে আপনারা প্রফিটে যেতে চান, আর যে স্টকগুলো শর্ট টাইমের মধ্যে প্রফিট দিবে সে স্টকগুলো নিয়ে আলোচনা করিতেছি। আর মুভমেন্টটিও স্টকগুলোর শুরু হয়েছে। আপনারা এই ইদানিং যে স্টকগুলোর 2, 4, 5 কার্য দিবসের মধ্যে যে স্টকগুলো নিয়ে আপনাদের সাথে প্রেজেন্টেশন করেছি সেই স্টকগুলোর নিশ্চয়ই কিছু রেজাল্ট আপনারা পেয়েছেন। কিছু বলতে গেলে আমি বলবো 99% রেজাল্ট আপনারা পেয়েছেন আশা করি। তো চলুন আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে বুঝাবো এবং আপনারা ইতিমধ্যে ফলো করেছেন আজকের আলোচনার ভিডিওর টপিকটি ম্যাজিক দেখাবে এই স্টকটি এখন মার্কেটে। তো এই টপিকটি দেওয়ার নিশ্চয়ই কারণ রয়েছে, সে কারণটি আপনারা ধীরে ধীরে শুনবার চেষ্টা করবেন এবং বুঝবার চেষ্টা করবেন। আর পূর্বেই আপনাদেরকে মার্কেট নিয়ে কিছু আলোচনা করি। দেখুন, ডিএসসি এক সূচক প্রায় 51 পয়েন্টের মতন প্লাসে রয়েছে, যেখানে 50.75 পয়েন্ট প্লাস রয়েছে। এটি খুব ভালো একটি মার্কেট দেখা যাচ্ছে। এবং আপনারা যদি দেখেন যে মার্কেটের লেনদেনের গতিটি 426 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। এটিও খুব গুড একটি মার্কেট দেখতে পারলাম। এভাবে যদি ধীরে ধীরে মার্কেটের স্টেবল হয় এবং এই মার্কেটটি যদি আজকের কার্যদিবসে যদি আমরা দেখতে পারি যে 450 অথবা 475 কোটি টাকা লেনদেন হয়েছে, তাহলেই আমরা মার্কেটটিকে একটি ভালো মার্কেট বলতে পারবো। আর আপনারা জানেন গত কার্যদিবসে 246টি কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল, গুড, এবং 79টি কোম্পানি ছিল যে 79টি কোম্পানি ছিল দর হারার তালিকায়, 70টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতে পারতেছি ইঞ্জিনিয়ারিং সেক্টরের অবস্থান এক নম্বর পজিশনে ছিল, দ্বিতীয় অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল ফার্মা সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ব্যাংক সেক্টর, পঞ্চম অবস্থানে ছিল ফোর্থ সেক্টর, তারপরের অবস্থানে ছিল ফুয়েল সেক্টর। এভাবে কিন্তু সব সেক্টরের স্টক আপ হয়েছে। তো আমরা ইতিমধ্যে দেখেছি 246টি কোম্পানি আপ হয়েছিল। তো এটি ছিল গত কার্যদিবসের ঘটে যাওয়া ঘটনাগুলো। এখন আপনাদের সাথে আলোচনা করব আজকের যে স্টকটি নিয়ে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রকাশ করার জন্য চেষ্টা করিতেছি। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতেছি, দীর্ঘদিন যাবৎ এই স্টকটি কারেকশন হতে হতে এখন এই স্টকটি মুভমেন্টে যাচ্ছে এবং এখান থেকে একটি ভালো প্রফিট দিবে আশাবাদী। আর এই স্টকটির কোথায় আরএসআই, কোথায় রেজিস্ট্যান্স, সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। চলুন একে একে সব তথ্য জানার চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি সেটি IT সেক্টরের একটি স্টক। এই স্টকটির গত কার্যদিবসে তার ক্লোজিং প্রাইস ছিল 23 টাকা 20 পয়সা এবং এই স্টকটি ন্যাব রয়েছে, যেটি পার শেয়ার সম্পদ মূল্য, যেখানে 23 টাকা 51 পয়সা রয়েছে। আর যে স্টকটি নিয়ে আলোচনা করিতেছি সেই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 7 কোটি 50 লক্ষ এবং এই স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি গত অর্থ বছরে 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছিল এবং এই কোম্পানিটি আপনারা জানেন জুন ক্লোজিং কোম্পানিগুলো ফার্স্ট কোয়ার্টার ঘোষণা করা রয়েছে, যেখানে এই কোম্পানিটির 20 পয়সা আয় রয়েছে। আপনারা জানেন যে এই কোম্পানির যে কোম্পানিটি নিয়ে আজকে আলোচনা করিতেছি সেই কোম্পানিটির 7.5 কোটি শেয়ার সংখ্যা রয়েছে এবং পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 3 কোটি 65 লক্ষ। তো এই কোম্পানিটির ধীরে ধীরে আরও অনেক তথ্য আপনাদেরকে জানাবো, তো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শোনবার চেষ্টা করবেন এবং আজকের আলোচনার যে স্টকটি সেটির বিষয়ে আপনারা ক্লিয়ারলি বোঝার চেষ্টা করবেন। আর এই স্টকটি আপনাদেরকে পূর্বেই বলেছি IT সেক্টরের একটি স্টক, যার কোড নাম্বার হলো 2265 2। আপনারা ইতিমধ্যেই বুঝতে পারতেছেন কোন কোম্পানিটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। যে কোম্পানিটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই কোম্পানিটির নামটি সংক্ষেপে হলো ডিএসসির ওয়েবসাইটে EGEN। তার মানে কি, এটি হলো ই জেনারেশন স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করে দিছি। তো এটি জেনারেশন আপনাদের খুবই পরিচিত এই স্টকটি IT সেক্টরের। এই স্টকটির আপনাদেরকে যদি বলি যে বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে এই কোম্পানিটির সর্বনিম্ন প্রাইস আসে 22 টাকা 30 পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয় 53 টাকা 50 পয়সা। এটি IT সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি আপনারা জানেন বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 2021 সালে এবং এই স্টকটি আপনারা জানেন যে 2021 সালে তাদের ডিভিডেন্ড হিস্ট্রিটি যদি আমরা দেখি 10% ক্যাশ দেয় এবং 2022 সালে 10% ক্যাশ দেয়, 2023 সালে 10% ক্যাশ দেয়, 2024 সালে 10% ক্যাশ দেয়। এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের যদি আমরা লোন দেখি তাহলে সামথিং সামথিং লোন রয়েছে শর্ট টাইমের জন্য এবং লং টাইমের জন্য। আর এই কোম্পানিটির ওয়েবসাইট রয়েছে যেখানে আপনারা ক্লিক করে এই কোম্পানিটির আরও তথ্য সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনারা এই তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আর এখন জানাবো এই স্টকটির কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, সে বিষয়গুলো। আবার এই স্টকটির আরএসআই কত। এই মুহূর্তে যে স্টকটি নিয়ে আলোচনা করতেছি ই জেনারেশন, এই স্টকটির যে বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করব যে আরএসআইটি আপনারা সকলেই জানেন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং এই স্টকটির আরএসআই লো আরএসআই রয়েছে 39.72 এবং আমরা লো আরএসআই তো আমরা সবসময় বলি যে এন্ট্রি দিব এবং 70 আরএসআই এর আশেপাশে আমরা সেল দিব। তো এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আরএসআই খুব ভালো অবস্থানে এবং স্টকটি মার্কেটে ভালো একটি প্রাইস হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি ম্যাজিকের মতন আমরা দেখতে পারবো। আর এই স্টকটির এই মুহূর্তে আপনারা জানেন যে 23 টাকা 20 পয়সাতে ক্লোজিং হয়েছে। আর এই স্টকটির যদি আপনাদেরকে এই মুহূর্তে রেজিস্ট্যান্সের কথা বলি, যেখানে এই মুহূর্তে আমরা ফলো করব যে এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করবে রিসেন্টলি, খুব শিগগির আমরা এই রেজিস্ট্যান্সটি দেখতে পারবো। তো রেজিস্ট্যান্সটি আপনাদেরকে যদি বলার চেষ্টা করি, ধৈর্য সহকারে আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন, কারণ এখানে ধৈর্যের বিষয়। শেয়ার বাজারটি হলো আসলে ধৈর্যের বিষয়। এখানে ধৈর্য ধরে যারা ব্যবসা করতে পারবে তারাই এখান থেকে প্রফিট নিতে পারবে, আর যাদের ধৈর্য নেই তারা আসলে এখানে বিনিয়োগ করে লুজার হওয়া ছাড়া কিছুই করতে পারবে না। কারণ এই বাজারটি ধৈর্যশীল একটি বাজার এবং এই বাজার থেকে ভালো কিছু নিতে হলে ধৈর্য ধরতে হবে। আজকের আলোচনার যে স্টকটি তার রেজিস্ট্যান্স রয়েছে 32 টাকা 90 পয়সা, 32 টাকা 90 পয়সা রেজিস্ট্যান্স। আশা করি আমরা রিসেন্টলি তার আশেপাশে দেখতে পারবো। আর মার্কেটে এই স্টকটি এই মুহূর্তে মুভমেন্টে যাচ্ছে। আর মুভমেন্টে আপনারা জানেন যে যখন একটি স্টকের দৌড় শুরু হয় তখন এটি আপে যেতে চাই, আর যখন দৌড় থেমে যায় তখন আবার ডাউন টেনে আসে। তো এই স্টকটির দৌড় শুরু হয়ে গিয়েছে, আশা করি এই স্টকটি মার্কেটে ভালো কিছু করবে। তো আজকের আলোচনার যে স্টকটি সেটি আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। আর এই স্টকটির সংক্ষেপে যে নামটি EGEN। তো আজকের আলোচনার যে স্টকটি সেটি আপনারা অবশ্যই বুঝে ফেলেছেন। তথ্যগুলো অবশ্যই আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আশা করি আপনারা আপনাদের প্ল্যাটফর্ম আপনাদের জায়গা থেকে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।